আসসালামু আলাইকুম, আমাদের সাথে আছে মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম।
তাই আজকে আমরা মিলন ভাইয়ের কাছে শুনবো যে পাম বাগানে আসলে কি পরিমাণ মনে করেন যে টাকা ইনকাম করা যাবে, কি পরিমাণ কষ্ট, আর আসতে কীরকম খরচা পড়বে মিলন ভাই বলবে। ঠিক আছে, মিলন ভাই মুখ থেকে শুনবো। তো মিলন ভাই বলেন। এ ওমর ভাই এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ ভাই বলো।
নাসিম ভাই, আপনি কত বছর ধরে আছেন?
আমি এখানে 8 বছর চলতেছে আমার।
আপনি নার্সারিতে কাজ করেন?
আমি নার্সারিতে কাজ করি।
আমি ছোটো গাছে ফল কাটা কাজ করি।
আপনি ছোটো গাছ ফল কাটার কাজ করেন।
ছোটো গাছে যদি কাজ করা যায় তাহলে মাসে 3000, 3500, 4000-ও বেতন আসে। আপনার তো অনেকেই দেখেছেন আমার স্যালারি স্লিপ। আর আমাদের কোম্পানিতে কিন্তু শুক্রবারে ছুটি থাকে। শুক্রবারে যদি আমরা কাজ করি তাহলে ডবল পাই। 100 টাকা কাজ করলে 200 টাকা পাই, 50 টাকা কাজ করলে 100 টাকা পাই। আপনার তো কাজ দেয় না, আপনি তো কমে কাজ করেন।
আমি হচ্ছে কঙে কাজ করি, ঠিক আছে, মানে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি।
হুম
তারপরে মাশাআল্লাহ আমি মোটামুটি বেতন পাই, ঠিক আছে। তে মিলন ভাই, তুমি কয় কয় ঘন্টা কাজ করো?
হুম আমি ভাই কন্ট্রাক্ট কাজ করি। আমি কোনোদিন 3 ঘন্টা, কোনোদিন 4 ঘন্টা, কোনোদিন 5 ঘন্টা করে থাকি।
4-5 ঘন্টা।
হুম।
ও, তে এই যে আমি আমি এদিকে আসো, তোমাকে আমি এদিকে দেখাই। তো এই যে মিলন ভাই যে 4-5 ঘন্টা যে কাজ করে, তে কি পরিমাণ পরিশ্রম হয়?
ভাই ফল কাটা কাজ হচ্ছে সব থেকে পরিশ্রম বেশি।
তাই?
হুম।
দেন প্রতিদিন কয়শো করে ফল কাটেন?
ওই 350, 400। আমাদের মাসে একটা ই থাকে, ঠিক আছে, যে মাসে টার্গেট থাকে যে 10,000 কি 11,000 ফল কাটতে হবে, তাহলে এত টাকা বেতন আসবে। সেই টার্গেটে আমরা ফল কেটে আসি প্রতিদিন।
তে আপনি পুনিং করেন না?
হ্যাঁ, পুনিং করি বিকালবেলা, ওটা প্রতিদিন করি না, কোনোদিন যায় কোনোদিন যায় না।
আপনি কি ওভার টাইম দেয়?
ওভার টাইম তো দেয়
ও, তে মাসে কয় ঘন্টা করে ওভার টাইম হতে পারে আপনার?
মাসে, তা ওই 30 ঘন্টা 40 ঘন্টা।
30 ঘন্টা 40 ঘন্টা। তে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মাসে, ঠিক আছে, 30-40 ঘন্টা ওভার টাইম করলে গেলা, আপনি 40 ঘন্টা ওভার টাইম করেন, কয় টাকা দেবে কোম্পানি থেকে?
হুম। 40 ঘন্টা ওভার টাইম করলে তো হিসাব করতে হবে ভাই, ঠিক আছে, 13 টাকা ঘন্টা, ওটা হিসাব করতে হবে, তার মুখে বলা যায় না ঘপ করে।
তে কত ঘন্টা দেয়?
13 টাকা ঘন্টা।
13টা ঘন্টা। তাহলে মনে করেন 40 ঘন্টা হলে গেলে কত হয়েছে, মানে 400, আর মনে করেন যে 120, মানে 520 টাকার মতো হচ্ছে কিন্তু, 520 টাকা।
হুম হুম, 520 টাকা।
তে আচ্ছা মিলন ভাই, তা আপনারা তো মনে করেন যে কাজ করেন হলো ছোটো বাগানে ফল কাটা কাজ, তে কাজ কোনটা ভালো, আমারটা ভালো না আপনাদের ভালো?
ভাই আপনারটা ভালো, এখন বর্তমান হচ্ছে নার্সারি, নার্সারির মতো কোনো কাজই নেই।
কিন্তু আমি কিন্তু আপনার ডিউটি কিন্তু প্রচুর পরিমাণ করি।
হুম। তারপরেও যে ভাই এই জায়গায় তো কোনো ই নাই, তোমার মেশিন খাটিয়ে দিবা, তোমার ডিউটি চলছে, ওভার টাইম চলছে।
হুম হুম তা আমার আবার টাইম করলে গেলেও আমি সকাল থেকে কিন্তু একবারে রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু কাজ করি।
ভাই সব থেকে কাজ হচ্ছে নার্সারির কাজ, মেন কাজ, ঠিক আছে। এই কাজে প্রচুর টাকা, কষ্ট কম।
হুম। কষ্ট কম, কিন্তু অনেক সময় মনে করেন যে ডিউটি করতে হয়, যা এরকম সময় অনেক মানুষ ডিউটি করতে চায় না, মানে 16 ঘন্টা 18 ঘন্টা পর্যন্ত ডিউটি হয় এই মানে পাম বাগান নার্সারিতে।
হ্যাঁ ভাই, যারা নার্সারিতে কাজ করে তাদের অতিরিক্ত ডিউটি হয়, কারণ হচ্ছে ওভার টাইম করে বেশি, ওই জন্যেই 6000 রিঙ্গিত বেতন আসে ভাই।
হ্যাঁ, মনে করেন যে ডিউটি করলে গেলা 6,000 6,500 টাকা বেতন পাওয়া সম্ভব। তো মিলন ভাই, আপনি সর্বোচ্চ কত বেতন পাইছেন?
আমি বেতন পাইছি ভাই 4663 টাকা।
তাই 4600 মানে 4666 টাকা বেতন পাইছে, মানে সর্বোচ্চ হাই বেতন মিলন ভাইয়ের। তে আপনি যদি ইচ্ছা করেন কত বেতন তুলতে পারবেন?
ইচ্ছা বলতে ভাই বসে কাজ না দিলে হবে না, মেন পয়েন্ট এইটা।
ও, তা আপনি তো কাজ তো ফল কাটার কাজ তো আপনি সবসময় করতেই পারেন।
ফল আমরা কাটি, যদি আমরা তো ফল একটা দিনই কতটা কাটতে পারবো, দুজন মিলে 500, খুব জোর 1000। 1000 ফল যদি কাটি তাহলে খুব তাড়াতাড়ি বাগান শেষ হয়ে যাবে, তারপরে রাউন্ড তার পাওয়া যাবে না।
ও, তো দেখেন সমস্ত জায়গায় কিন্তু একটা লিমিট আছে, ঠিক আছে, লিমিট মোতাবেক কাজ করতে হবে। তা আপনি কোন থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর একটা কথা বলি, আপনি যদি ভাবেন যে একদিনে 1000 ফল কাটবো, তারপর দিন 50 ফল কাটবো, এইভাবে হয় না। মানে গড় হিসাবে কাজ করতে হয়, তারপরে বেতনটা ঠিক মতো আসে।
আর এই যে যারা মিলন ভাইকে চেনেন, মিলন ভাইকে তো অনেক পরিমাণ সাপোর্ট করতেছেন আপনারা, দেখতেছি, ঠিক আছে। কিন্তু কষ্টজনক হলেও আমার মিলন ভাই কিন্তু এখন বর্তমান পেজটা গেলে ইনকাম করা পারতেছে না। একটু মনে করেন যে সাপোর্ট একটু বেশি করে করেন, আরও কিন্তু মনে করেন যে ইনশাল্লাহ তাহলে উঠতে পারবে, ঠিক আছে। তো কোন তাহলে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।